চাঁদপুর বেগম মসজিদ দারুল ইমান মাদ্রাসা থেকে আমরা টিম আসছি, বিশ জনের টিম।
বিজনের টিম না?
আলহামদুলিল্লাহ চারদিকে কাজ করতেছি। তো আজকে আমাদের এই এলাকার মধ্যে আসার পর আমাদের খুব বেশি মনে হলো আগে আসা দরকার ছিল, এখানে এখানে আরো আগে তো আসা দরকার ছিল।
হ্যাঁ, হুম
যারা এখনো আসতেছেন শহরের আশেপাশে আপনারা কেউ দিয়ে যাবেন না।
হুম হুম
আপনারা মনে করছেন পানি শেষ হয়ে গেছে, পানি একটু দেখেন, একটু পানি দেখেন, দয়া করে পানি দেখেন।
হুম
ভরপুর।
শহরের পাশে কেউ দেবেন না, শহরের পাশে পর্যাপ্ত পেয়েছে, কেউ দেবেন না।
পানি আমি দেখা মানে
রশিদিয়া মাদ্রাসা এবং আশপাশের এলাকা, শ্রীপুর সহ আশপাশের এলাকা আপনারা আসেন। এই যে পানির অবস্থা দেখেন, ভালুকিয়া ভালুকিয়া ইউনিয়নের মধ্যে এখানে এখনো মানুষ, আজকে পাঁচ দিন হয়ে গেছে, এখনো মানুষ ডুবন্ত অবস্থা আছে। এই মানুষগুলোর পাশে দাঁড়ানো আমাদের সবার দরকার। আপনারা সবাই এই এলাকার মধ্যে আসেন, আপনারা সবাই এই এলাকার মধ্যে আসেন দয়া করে। আসসালামু আলাইকুম।
মানে আমাদের হুজুর ভাইদেরকে মানে চারদিকে চারদিকে এরা আছে, মানে কোনো ই নাই, মানে অলিতে গলিতে পানিতে টলার পায় নাই। একটু ভ্যানটা দেখেন, ভ্যানটা দেখেন, ভ্যানটা দেখেন, টলার পায় নাই, নৌকা পায় নাই, ভোট পায় নাই, দেখেন ভ্যান নিয়ে বেরিয়ে গেছে, ভ্যান নিয়ে বেরিয়ে গেছে, মানে কোনো টুটি রাখে নাই, যেভাবে পারে সেভাবে বেরিয়ে গেছে। অসংখ্য ধন্যবাদ সবাইকে, আল্লাহ ভালো দোয়া করবেন আমাদের দোয়া।
আমরা আমরা আমাদের আমাদের জি বাবা দাঁড়ান, কোথায় ঢুকবেন? মনে যাবো কোন দিক?
হ্যাঁ ভাই।
আমরা।